এসেছিল দুদিন থেকে জ্বর এবং ভমিটিং।
চিকিৎসার গাফিলতিতে শিশু মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য বহরমপুরে। মৃত শিশুর বাড়ি বেলডাঙ্গা থানার বাজার এলাকায়। গতকাল বিকেলে এক দেড় বছরের শিশুর জ্বর আসায় প্রাথমিকভাবে তাকে বেলডাঙ্গা গ্রামীণ হাসপাতালে দেখানো হয়। সেখানে কোনো অসুবিধা না থাকায় ডাক্তার ঔষধ দিয়ে ছেড়ে দেয়। পরবর্তীতে আবার শিশুর জ্বর বেশি মাত্রায় হওয়ায় তাকে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তার না থাকায় চিকিৎসার অবস্থা দেখে পরিবারের লোকজন রাত্রিবেলায় পাশে একটি বেসরকারি নার্সিংহোম মনমোহিনীতে নিয়ে যায়। সেখানে চিকিৎসা চলাকালীন শিশুর মৃত্যু হয় রাত্রি দুটো নাগাদ। মৃত শিশুর বাবার দাবি, সারা রাত ধরে নার্সিংহোম আর হসপিটালে ছুটে বেরিয়েছি, তবু কোনো চিকিৎসা পায়নি। শেষ অবধি চিকিৎসার গাফিলতিতেই শিশুর মৃত্যু হয়েছে। বর্তমানে চিকিৎসা ব্যবস্থার এই করুণ দশা দেখে তিনি বলেন, এইরকম যেন আর কারো অবস্থা না হয় সে বিষয়ে সচেতন হওয়া দরকার, সরকারের কাছে আবেদন রাখবো।
কী হয়েছিল মানে, ন তারিখে নর্মাল জ্বর, আমি হসপিটাল যাই, ন্যাচারাল জ্বরের ওষুধ দেয়, তারপরে বাড়ি যাই, রাত্রেবেলায় বমি, আবার আমাদের বেলডাঙ্গা হসপিটালে নিয়ে যাই, ওখানটায় ইঞ্জেকশন ফিনজেকশন দেয়, দিয়ে বাড়ি পাঠিয়ে দেয়, বলে নর্মাল। তারপরেও বাচ্চা নর্মাল হয়নি, কিন্তু আমাকে কোনো টাইমে বহরমপুর রেফার করছে না। আমি নিজেই তার পরের দিন দশ তারিখে বহরমপুর এসেছি মেডিকেল কলেজে। মেডিকেল কলেজে বাচ্চাদের এমার্জেন্সিতে গিয়ে উপরে পাঠিয়েছে আমাকে। বাচ্চার ট্রিটমেন্ট যখন চলছে, বাচ্চাকে দেখে বোঝা যাচ্ছে বাচ্চার হাতে চিমটি কাটছে, কোনো রেসপন্স নাই, বলছে যে রেসপন্স করছে। ওখানটায় আমাকে ভর্তি নিল না। ওটা কী বলে রে বাচ্চাদের উপরে, ওটা বাচ্চাদের ডিপার্টমেন্টে ওখানটায় ভর্তি নিল না, বললো যে অসুবিধা নাই, এই নর্মাল গ্লুকোজ পানি খাও, আর এই বমির আবার ওষুধ দিয়ে দিল, দিয়ে ছেড়ে দিল।
পেডিয়াট পেডি পেডিয়াট
বললো তিন ঘন্টা পর আসবে। তা তিন ঘন্টা পর তো মেডিকেল কলেজে।
মেডিকেলে
আর ওই যে ডাক্তার বসেছিল, উনি তো জুনিয়র, উনি তো কিছু জানে না, ও নার্সকে জিজ্ঞেস করছে যে এটা কী করবো, এটা কী করবো। তাহলে আমার বাচ্চাকে ওখানটায় অ্যাডমিট নিলে হয়তো ভালো হতো। আর বলছে বডি ডিহাইড্রেট, তো বডি ডিহাইড্রেট হলে তোকে স্যালাইন চাপাবে, সেটা ও তো ভর্তি নিল, স্যালাইন তো দূরে থাক।
এখানে মনমোহিনীতে কখন এলে?
আমি তারপরে ওখান থেকে বেরিয়ে যাওয়ার পরে আমি সালাউদ্দিন স্যারকে দেখাই, সালাউদ্দিন স্যার কিছু মেডিসিন লিখে দেয়, দিয়ে বলে নর্মাল আছে, ডিহাইড্রেট, তাও আমার স্যালাইন চড়াইনি, মেডিকেলে রেফার করেনি, বাড়ি পাঠিয়ে দিয়েছে। তারপরে ওখানটায় যখন কন্ডিশন খারাপ, আমি ডাইরেক্ট লীলাতে এসেছি। লীলাতে যখন আমি যাই, লীলাতে বললো যে আমাদের কাছে এই ফেসিলিটি নাই, অক্সিজেনের ঘাটতি হচ্ছে, অক্সিজেনের ঘাটতি হচ্ছে। তখন আমি ওখান থেকে বেরিয়ে এসে অ্যাপোলোতে চলে আসি। অ্যাপোলোতে তো এরকম তো আপনারা সবই জানেন কী হয়েছে।
এই মনমোহিনী মনমোহিনীতে
আমার মেয়েটা হ্যাঁ বিনা ট্রিটমেন্টে অবহেলাতে আজকে চলে গেল। এরকম যেন কার না কারোরও যেন না হয়।
এখানে কোন কোন ডাক্তার দেখছিল এখানে মনমোহিনীতে?
এখানে ওইখানে ডাক্তার ছিল না, জুনিয়র কেউ ছিল, মেন ডাক্তার একবারও আসেনি। ছটার সময় সকাল টাইম ছিল।
আপ- আপনাকে কি ইনফর্ম করেছিল বাচ্চার কি অবস্থা কি?
ওটা লাস্টে লাস্টে ইনফর্ম করেছিল। তখন তো আমরা কলকাতায় অ্যাম্বুলেন্স ওই করেছিলাম, এখানে সেই অ্যাম্বুলেন্স নেই, তো ততক্ষণ তো আমার বাচ্চা শেষ।
ও, কি নাম আপনার?
আমি আবার অ্যাম্বুলেন্স রিটার্ন পাঠিয়ে দিয়েছি। আমার নাম শাকিল হাসান।
কমপ্লেন নিয়ে এসেছিল দুদিন থেকে জ্বর এবং ভমিটিং। যখন এসেছিল তখন শ্বাসকষ্ট হচ্ছিল। এই নিয়ে এসেছিল, এই কমপ্লেন নিয়ে এসেছিল।
দিক জ্বর ছিল পেশেন্ট বাচ্চা?
হ্যাঁ, পেশেন্টের তখন জ্বর ছিল।
তারপর কি কিভাবে ইয়ে হলো বা যে পেশেন্টের বাড়ির লোকজন যেটা ই করছে যে জ্বর ছিল না সেই মুহূর্তে শেষের দিকে?
না, যখন আমরা টেম্পারেচার মেজার করছিলাম তখন আহ, মানে জ্বর ছিল তখন। আপনার হান্ড্রেড হান্ড্রেড হান্ড্রেডের কাছাকাছি জ্বর ছিল, হান্ড্রেড ডিগ্রি ফারেনহাইটের কাছাকাছি।
ও, এই যে উম, মানে ইয়ে বাচ্চা লাস্ট কটার সময় মারা গেছে কি?
আহ, বাচ্চা মারা যাওয়ার এক্সাক্ট টাইম আপনার আহ, দুটো পঞ্চান্ন এম।
কোন ডাক্তার দেখছিলেন?
ডক্টরবাবু ছিলেন ডক্টর গজানন্দ আগরওয়াল,
ও,
কনসালটেন্ট যিনি ছিলেন।
মানে কি ওষুধ কিছু প্রয়োগ করা হয়েছিল পেশেন্ট?
হ্যাঁ, আহ, ওষুধ যা যা লাগার সবই প্রয়োগ করা হয়েছিল আপনার। অ্যান্টিবায়োটিক চলেছিল আর আনুষঙ্গিক যা ওষুধ লাগার সবই চলছিল।
কি কি ওষুধ চলেছে কি?
ওষুধ চলেছে আপনার বলতে গেলে অ্যান্টিবায়োটিক চলেছে, আর ধরুন বমি হচ্ছিল তার জন্য ওষুধ চলেছে, তারপরে খিঁচুনি হয়েছিল বাচ্চার, তো খিঁচুনির ওষুধ চলেছে।
এগুলো কি এ, বাচ্চার বাড়ির লোকজনকে জানানো হয়েছিল এইসবই?
হ্যাঁ, বাড়ির লোকজনকে জানিয়েই সমস্ত কিছু ট্রিটমেন্ট করা হয়েছে। তারপরে ধরুন যা যা লাগার সব কিছু বাড়ির লোককে জানানো হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মনির চৌধুরী।
ডে- ডেঙ্গু টেস্ট হয়েছিল?
হ্যাঁ, ডেঙ্গু টেস্ট হয়েছিল, সেটা নেগেটিভ এসেছে।
নেগেটিভ এসছে। আপনার নাম কি বলুন?
মনির চৌধুরী।
আপনার পরিচয়?
আমি এখানে আহ, কি বলবো, পেডিয়াট্রিক ডিভিশন আর।